খাওয়া দাওয়া।
এখানে শুধু এই কমলা টমলারই দোকান না?
Duggu একটা একা বসো তো সিঁড়িতে, একদম ওপরেরটাই বসো, ধুলো কম আছে।
Good morning guys, welcome back to my channel Keya Style. কেমন আছো তোমরা? আশা করছি আমার মতো তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি আজকে একটু বেশি অন্য দিনের তুলনায় ভালো আছি, কারণ হচ্ছে আজকে যাচ্ছি আমরা হচ্ছে ঘুরতে। আর ঘোরা শুনলেই মানে আমার মনটা আরো হচ্ছে খুশি হয়ে যায়। তো তার জন্য হচ্ছে তোমার সকাল সকাল উঠে হচ্ছে স্নান টান করে নিয়েছি, দেখা হচ্ছে সকালে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে রেডি টেডি হয়ে তারপরে আমরা বেরোবো।
একদম রেডি হয়ে Duggu' কে নিয়ে দেখো বেরিয়ে গেছি। এই যে হ্যাঁ, Duggu তো যাচ্ছে আমাদের সাথে, খুব মজা করছে Duggu। এই যে Duggu, Duggu তুমি কোথায় যাচ্ছ? হয় না না, এই দেখো মাংকি, তুমি দেখেছো মাংকি? হ্যাঁ, কালো মাংকি, কালো মুরগি। বাবা কালো মুরগি কোথায় বলো আমাকে। একবারে এই মাসে পুরো সেটা ভরনি, তেল ভরনি, এই মাসে তেল ভরনি গাড়ির।
হ্যাঁ বলছি তো
তাহলে আবার এখন বললা যে তুমি তো একবারে পুরো মাসেরটা ভরো।
পুরো মাসে একবারে হয় নাকি? তিনবার করতে লাগে।
খেয়ে নিলাম। ওই মালবাজারে বাস স্ট্যান্ডের ওখানে প্রথমে হচ্ছে ফুচকা বসেছিল, তো ভেবেছিলাম ওখান থেকে খাবো, কিন্তু খাওয়া হয়নি। যে ভিড়ও সেরকম নেই, ফাঁকা আছে। আর একটা মজার ব্যাপার হচ্ছে, আমি যখনই ফুচকা খেতে আসি আর আমার সাথে যদি আমার Duggu থাকে তাহলে হয়ে গেছে, দোকানদার থেকে দুটো খাও এক্সট্রা করে নিবে। এই দেখো। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা শামসিং। আমরা এখানে এসেছিলাম তো অনিমেষেরই এই মেথলি টি স্টেট, শামসিং কুমাই, শামসিং কুমাই নাম।
সামথিং সামথিং বলে সবাই, সামথিং।
হ্যাঁ, তো ওখানে লেখা আছে আবার পোস্টারে শামসিং কুমাই। তো অনিমেষের এখানে একজন চেনা জানা ছিল, তো বললো এখানকার সবচেয়ে ভালো ভিউ পয়েন্ট যেটা সেটা হচ্ছে শামসিং, সামনেই আছে। কি সুন্দর ভিউ পয়েন্টটা দেখো। এখানে অনেকে পিকনিক টিকনিকও করে দেখো, নিচে সব পিকনিক হয়। এই যে ওপরে হচ্ছে তোমার পাহাড়, এই যেখানে তোমার অনেকে বসে আছে। জায়গাটা সত্যি খুব সুন্দর। এই যে এই পেছনের জায়গাটা একটু পরে আমরা হচ্ছে ফটো তুলবো না। I love Samsing. পাথর দেখো কি সুন্দর রাস্তাটা করা।
হ্যাঁ
এই দেখো পাথর পাথর দিয়ে কি সুন্দর রাস্তাটা করা দেখো।
যাবা
নিচে যাবা? থাক, নিচে দরকার নেই, এখানে দেখা যাচ্ছে ভালো।
ওই পাহাড়ে যাও, ঠিক আছে। লায়ন, হ্যাঁ
লায়ন আছে তো, খেয়ে নেবে আমাদেরকে।
কেমন করে
ভালু ভালু
কেমন করে?
খাওয়া দাওয়া।
এখানে শুধু এই কমলা টমলারই দোকান না, কমলা টমলারই দোকান।
ওরে বাবা।
কি সুন্দর জায়গাটা গো। Duggu একটা একা বসো তো সিঁড়িতে, একদম ওপরেরটাই বসো, ধুলো কম আছে। ব্লগটা এটুকুই রাখবো, আর কন্টিনিউ করবো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.